নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
বলবো মেষ রাশির কথা। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের এই সপ্তাহ অর্থাৎ 15ই জানুয়ারি থেকে 21শে জানুয়ারি পর্যন্ত আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারেই একটা ধারণা দেব। আসুন জেনে নিই মেষ রাশির কেমন কাটতে চলেছে। এই সপ্তাহে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, তবে জীবনের বিভিন্ন ক্ষেত্রে উত্থান পতন আপনাকে কিছুটা অস্থির করে তুলতে পারে। তাই মানসিক শান্তি পেতে চাইলে ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে কিছুটা সময় কাটাতে হবে। রাহু আপনার দ্বাদশভাবে থাকার কারণে এই সপ্তাহে আপনি অনেক গোপন সূত্র ও পরিচিত থেকে ভালো অর্থ উপার্জন করবেন, কিন্তু এই সময়ের মধ্যে আপনার পরিবারে ব্যয় বৃদ্ধি আপনার জন্য সঞ্চয়কে আরও কঠিন করে তুলবে। অতএব আপনার অতিরিক্ত অর্থ নিরাপদ জায়গায় রাখা এবং শুধুমাত্র খারাপ পরিস্থিতিতে ব্যবহার করা আপনার পক্ষে ভালো হবে। এই সপ্তাহে আপনাকে আপনার ব্যক্তিগত জীবনে কিছু সমস্যার সম্মুখীন হতে হতে পারে, যা অতীতের কিছু গোপন বিষয় উন্মোচিত হওয়ার কারণে। এই অবস্থায় আপনার জন্য এটি ভালো হবে যে কোনো গোপনীয়তা প্রকাশের জন্য অপেক্ষা না করে অন্যদের সাথে ভাগ করে নিজের ভুল স্বীকার করতে হবে। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, আমরা প্রায়শই কিছু ঘটার জন্য অপেক্ষা করি, আমাদের কঠোর পরিশ্রমের চেয়ে ভাগ্যের উপর বেশি নির্ভর করি। যাই হোক, এই সপ্তাহে আপনাকে এই বিষয়ে করা বা চিন্তা করা থেকে বিরত থাকতে হবে। চন্দ্র রাশি থেকে আপনার একাদশ ঘরে শনি থাকার ফলে আপনি যদি আপনার কর্মজীবনে সাফল্য চান তবে ভাগ্যের উপর নির্ভর করবেন না। বাইরে যান এবং নতুন সুযোগ সন্ধান করুন। আপনি যদি কোনো প্রবেশিকা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাহলে আপনাকে এই সপ্তাহে আরও মনোযোগ সহকারে অধ্যয়ন করতে হবে। এছাড়াও শিক্ষার্থীদের স্বাস্থ্যের উন্নতির জন্য তাদের পড়াশোনার মধ্যে কিছুটা সময় বের করার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ এই সময় কোনো ছোটোখাটো মৌসুমি অসুস্থতার কারণে আপনি বাধাগ্রস্ত বোধ করতে পারেন। অর্থাৎ এই সময়ে ঠান্ডা লাগা, জ্বর, সর্দি, কাশি এরকম সমস্যা কিন্তু আপনার হতেই পারে যারা মেষ রাশি জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বললাম যে এই সপ্তাহ অর্থাৎ 15ই জানুয়ারি থেকে 21শে জানুয়ারি পর্যন্ত আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারে বললাম। যে সমস্যাগুলো রয়েছে সেগুলো কাটিয়ে উঠতে হবে আপনাকেই, এগুলো একটু নজর রাখবেন এবং প্রতিদিন সমস্যা কাটিয়ে ওঠার জন্য ওম নমো নারায়ণায় নমো এই মন্ত্র জপ করবেন। ভগবান নারায়ণের কৃপায় সব কিছু ভালো হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।